ফোন হাতে ভিডিও ধারণ করছেন চন্ডিকা হাথুরুসিংহে। একটু পরে দেখা যায় চন্ডিকা ধারণ করা সেই ভিডিও খুঁটিয়ে খুঁটিয়ে সৌম্য সরকারকে দেখাচ্ছেন। মূলত সৌম্য সরকারের ব্যাটিং দুর্বলতা ভিডিও করে কোথায় কী ধরনের ব্যাটিং সমস্যা আছে সেটাই দেখিয়ে দিচ্ছিলেন হাতুড়ে। সৌম্য একদম বাধ্য ছাত্রের মতো হাতুড়ে দেখিয়ে দেওয়া সেই ভুলগুলো মনোযোগ সহকারে শুনছিলেন। ক্রিকেট পাড়ায় গুঞ্জন আছে Soumya Sarkar হাথুরুসিংহের সব থেকে প্রিয় ছাত্রের মধ্যে অন্যতম। সৌম্যের প্রতি সবসময় একটা আলাদা টান কাজ করে বাংলাদেশের এই হেড কোচের। তাই তো বাংলাদেশ দল যখন যে অবস্থায় থাকুক না কেন আর সৌম্যের ফর্ম যেমন অবস্থায় থাকুক না কেন, প্রিয় ছাত্রকে দলে সবসময় চাই চাই হাথুরুসিংহের। টি টোয়েন্টি ফরম্যাটে সৌম্যের খেলা সর্বশেষ সাত ইনিংসে নেই কোনো প্রকার হাফ সেঞ্চুরি। সেই সাথে এই সাত ইনিংসের মধ্যে সর্বোচ্চ রান এসেছে তেতাল্লিশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে। এরপর দ্বিতীয় সর্বোচ্চ একচল্লিশ রান আসে জিম্বাবুয়ের বিপক্ষে। বাংলাদেশ দলে বর্তমানে সবথেকে বড় চিন্তা টপ অর্ডারের ব্যাটারদের ধারাবাহিক পারফরমেন্স।
টাইম ভারতের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট। একটা বড় শট।
এদিক থেকে সৌম্য কিছুটা এগিয়ে থাকবেন। যতটুকু সময় তিনি সুযোগ পেয়েছেন চেষ্টা করেছেন ভালো কিছু করার, তবে ব্যাট হাতে ছিলেন না ধারাবাহিক।
ভারতের বিপক্ষে ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা ম্যাচটা আসলে
কিন্তু টপ অর্ডারের বর্তমান যে অবস্থা সেই হিসেবে সৌম্যের উপরেই আস্থা রাখতে চান হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। সৌম্য সরকারের ব্যাটিং অনুশীলন মানেই হেড কোচ চন্ডিকার কড়া নজরদারি সবসময়।
কাপে খেলতে নামবেন Tawhid হৃদয়, তার পারফরমেন্সের উপর অনেক কিছু আসলে নির্ভর করছে।
এবার তো রীতিমতো নিজের মুঠোফোনে রেকর্ড করেছেন প্রিয় ছাত্রের ব্যাটিং।
এবং
সেই ভিডিও দেখিয়ে ভুল ধরিয়ে দেন চোখের আঙুল দিয়ে, একই সাথে দেন সমাধানও। সেটা কাজে লাগিয়ে পরবর্তীতে সাফল্যের দেখা পান সৌম্য।
আরো একটা বড় শট।
এরপর কাছে ডেকে নেন সৌম্যকে, মুঠোফোনে নিজের ব্যাটিংয়ের ভিডিও চিত্র দেখতে থাকেন তিনি, সাথে নিজের ভুলটাও দেখে নেন হাতে নাতে। দূর থেকে দেখে যতটুকু বোঝা যায় সৌম্যের ব্যাকলিফট আর শট খেলার সময় যে ব্যাটের শেপ সোজা থাকে সেটা নিয়েই কাজ করেন গুরু শিষ্য।
সিনিয়র ওয়ার্ল্ড কাপে খেলতে নামবেন Tawhid হৃদয়, তার পারফরমেন্সের উপর অনেক কিছু আসলে নির্ভর করছে। এবং ইয়াংস্টার তানজিদ হাসান তামিম এরই ভেতরে সিনিয়র ওয়ার্ল্ড কাপে খেলতে নামবেন Tawhid Hridoy, তার পারফরমেন্সের উপর অনেক কিছু আসলে নির্ভর করছে।
শুরুর টিপস পেয়ে সৌম্য করতে থাকেন ব্যাটিং শ্যাডো। এরপর নেটে অপর প্রান্তে দাঁড়িয়ে আবারও চলতে থাকে পরীক্ষা নিরীক্ষা। এগিয়ে এসে প্রিয় ছাত্রের ব্যাটিং পজিশন শুধরে দেন হাথুরে। গুরুর টিপসের পর ব্যাটিংয়ে গেছেন সৌম্য।
এবং ইয়াংস্টার তানজিদ হাসান তামিম এরই ভেতরে
এবার আর ক্রস ব্যাটে নয়, সোজা ব্যাটে বল এসেছে ঠিকঠাক, সেই অনুযায়ী নকিংয়ে ঝালিয়ে নেন নিজেকে।
ভারতের বিপক্ষে ম্যাচটা খুবই।
বিশ্বকাপের আগে টপ অর্ডার নিয়ে বড় দুশ্চিন্তা বাংলাদেশ দলের। সেখানে বড় দায়িত্ব নিতে হবে সৌম্য সরকারকে, যেমনটা তিনি করেন যুক্তরাষ্ট্রের বিপক্ষে সর্বশেষ ম্যাচে। তানজিম তামিমের সাথে অপরাজিত একশো আট রানের জুটি দলকে এনে দেয় দশ উইকেটের বড় জয়। বিশ্বকাপ জুড়ে প্রিয় ছাত্রের কাছ থেকে এমন পারফরমেন্সই বারবার চাইবেন হাথুরুসিংহে। সেই লক্ষ্যেই তো সৌম্যকে নিয়ে হেডমাস্টারের এমন ব্যস্ততা।